স্বরে অ, অসি, অজগর, অক্ষর, অলি। স্বরে আ, আম, আপেল, আনার, আয়না। রসই, ইঁদুর, ইক্ষু, ইট, ইলিশ। দীর্ঘই, ইট, ঈগল, ইল, নদী। রস্যৌ, উপহার, উট, উট পাখি, উপগ্রহ। দীর্ঘ, উষা, উমনাভ, শূন্য, রূপালী, ঋ, তৃণ, ঋতু, ঋণ, কৃষক। এ, একতারা, এক, একতা, একা, ওই, ঐরাবত, ঐক্যতান, ঐক্য, তৈরি। অ, অলকচু, ওজন, আলো, ভোর। ঔ, ঔষধ, নৌকা, বউল, মৌমাছি। ক, কলা, কলম, কবুতর, কলস। খ, খেয়া, খাবার, খরগোশ, খড়। গ, গরু, গাছ, গোলাপ, গাড়ি। ঘ, ঘড়ি, ঘুড়ি, ঘোড়া, ঘাস। উম, ব্যাঙ, রং, লাঙ্গল, আঙ্গুর। চ, চাবি, চিড়িয়াখানা, চাদর, চাঁদ। ছ, ছবি, ছাতা, সাপ, ছাগল। বর্গীয় জ, জুতা, জাহাজ, জল, জুই।
ঝ ঝিনুক, ঝুড়ি, ঝড়, ঝুটি। ইয় মিয়া, মিউ, মঞ্চ, লঞ্চ। টা টগর, টাকা, টমেটো, টুনটুনি। ঠ ঠিকানা, ঠেলাগাড়ি, ঠোঁট, ঠান্ডা। ডা ডিম, ডাব, ডাক্তার, ডাল। ঢ ঢোল, ঢাল, ঢাল, ঢাকনা, ঢালু। মূর্ধন্য, হরিণ, অরণ্য, কিরণ, গণনা। ত তোতা, তরমুজ, তাল, তুলা। থ থালা, থাবা, থাল, থালা। দ দরজা, দুধ, দোয়েল, দান। থ ধান, ধনেশ, ধনিয়া, ধনু, তন্তন, নৌকা, নাক, নদী, নাপিত। প পাখি, পতাকা, পায়রা, পা। ফ ফড়িং, ফল, ফুল, ফেরিওয়ালা। ব বাড়ি, বই, বাঁশ, বানর। ভ ভাল্লুক, ভেড়া, ভেলা, ভোমরা। ম মা, ময়ূর, মালা, মৌমাছি। জ যন্ত্র, যানবাহন, জব, জাতা। বয়সনর, রংধনু, রত্ন, রেলগাড়ি, রাস্তা। ল লাটিম, লাউ, লাল, লেবু। তালিবর্ষ, শাপলা, শিশির, শালিক, শীত।
মধ্যস্ব ষাঁড়, আষাঢ়,
60।
বৃষ্টি, দন্তস, সিংহ, সাপ, সমর, সংকেত, হ, হাঁস, হীরা, হলুদ, হাত, দশনর, ঘড়ি, ঘুড়ি, গাড়ি, ভেড়া, ধর, আষাঢ়, ঢেঁড়স, গৃহ, গাঢ়, অন্ত্যেষ্টিয়, ময়না, সমর, গয়না, খণ্ডত, বিদ্যুৎ, মৎস্য, সৎ, শরৎ, আং, রংধনু, সংকেত, মাংস, চিংড়ি, নিসর্গ, দুঃখ, নিঃস্ব, দুঃসাহস, নিঃশব্দ, চন্দ্রবিন্দু, চাঁদ, ষাঁড়, হাঁস, ঝুঁটি।